খালি ফোন দিয়ে খালি আব্বা বিয়া করায় দাও, বিয়া করায় দাও। তোর কোন লম্বাটা আছে? বিয়া করে বউ রাখবি কই?
বয়স হয়ে যেতেছে না আব্বা।
কথা কম কবি, আরো দুই চার বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা, বাড়ি ঘর কর, তারপরে দেখা শুনা সুন্দর করে বিয়া করা মতরে।
আব্বা বাড়ির কাজ তো শেষ হয়েছে, তাহলে দেশে আসি, আমার বিয়া করাই দাও।
আরে শালার পুত, খালি যে বিয়া বিয়া করস, তোর একটা বইন আছে না, ওইটার বিয়া শাদি দিতে হইব না?
হ আব্বা, এই কথাটা তো ঠিকই কইছেন,
তো বিয়া দিতে গেলে টাকা পয়সা লাগবো না?
লাগবো তো আব্বা।
তোর কাছে টাকা আছে? আমার কাছে টাকা আছে? এক বাড়ির কাম ধরে তো সব শেষ, দশ টাকাও নাই অনেক। আরো দুই বছর কাম কর, তোর বোনটার বিয়া শাদি দিয়া লই, তারপর তোর দেখা না বিয়া করাম।
আমার বোনের বিয়া তো শেষ, তাহলে আমি এবার দেশে আসি, আমার বিয়া করাই দিও।
শালার পুত, তোর বিয়ার কথা শুনতে শুনতে না আমার ব্রেনটাই নষ্ট হয়ে গেছে, ব্রেনটা পুরো ড্রেন হয়ে গেছে গা। এই যে তোর বোনের যে বিয়া দিছি, টাকা পয়সা সব শেষ, কিচ্ছু আছে? হ্যাঁ, আরে তুই যে বিয়া করবি, তোর বউয়ের স্বর্ণ গয়না দিতে হইব না?
হ, স্বর্ণ গয়না লাগবো তো।
আরো দুইটা বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা, জমায়া স্বর্ণ গয়না কিন, তারপর তোরা বিয়া করাই দিব। তুই যে বিয়া করে বউটা যে বাড়িতে আনবি, খাওয়াবি কি? ঘাস খাওয়াবি? ঘাস খাওয়াবি? টাকা পয়সা আছে তোর কাছে?
না আব্বা,
তাহলে কেন লেখা তুই বিয়ার কথাটা করলি?
লাউড স্পিকার আমি একটু শুনি।
এই বউটারে খাওয়াইতে হইব না? হ্যাঁ আব্বা, বউরে খাওয়াবি, তারপর কিছুদিন পর যে বাচ্চা কাচ্চা হইব, ওই বাচ্চা কাচ্চা খাওয়াবি করতে? মানুষের বাড়িতে দাঁড় করে এনে খাওয়াবি? মানুষের বাড়িতে যায় খাওন চায় চায় এনে খাওয়াবি? হ্যাঁ, মাথার মধ্যে কিচ্ছু নাই, আক্কল ছাড়া। শোন, মনোযোগ দা শুনিস, এ আরো দুই তিনটা বছর থাক, থাইকা কিছু টাকা পয়সা জমা, যাতে অন্তত বিয়া করে বউ লই আইলে বউয়েরও খাওয়াইতে পারস, বাচ্চা কাচ্চা একটু হইলে বাচ্চা কাচ্চারা খাওয়াইতে পারস। তাড়াতাড়ি আসো। কি বলছো এটার মধ্যে?
আর এগুলো সব প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস এত ওজন। এ কই রে?
আব্বা আমি রেডি।
ভাইয়া আমি যা যা আনতে বলছি সবকিছু কিন্তু নিয়ে আসবা বিদেশ থেকে আসার সময়।
ঠিক আছে
হয়েছে, সব কিছু নিয়ে আইব।
আব্বা, দোয়া করো।
ঠিক আছে,
আম্মা দোয়া করো।
যা ভালো ভালো সুন্দর যাইস।
শরীরের দিকে যত্ন নিস, আর যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দিছে এখানে।
আব্বা বিয়া করাই বিদেশ পাঠাইতে আমারে।
বিয়া করে কি করবা? কোন লম্বাটা আছে তোমার কাছে? আগে পাঁচ সাত বছর বিদেশ করো, বিদেশ করে টাকা পয়সা কিছু জমাও, তারপরে আনন্দ ফুর্তি করে একেবারে সুন্দর করে বিয়া করাম। যা, দেরি হয়ে যেতেছে।
ঠিক আছে।
ধর, অনেক ওজন দিছে তোর মায়, ঠেললা ঠেললা বইরা আসতে নিস।
এত কিছু দেওয়া লাগে?
গেটের সামনে মনে গাড়ি আছে,
পুরো সংসারের জিনিস মনে হয় দিয়ে দিছো।
গাড়ির লোকে ক ধরে উঠাইতে। রাখ আমি ধরি, পারবি না, ধর।
আস্তে আস্তে।
ও এটা টানতে টানতে তার মরে যাবো গা।
না হ্যাঁ, তোমার পোলায় হনি রমে গেছে, আবার বিয়া করতে চায়। আমার শরীরে বেটা হনো কত শক্তি জানোস। ঠিক আছে থাকো, গেট লাগাও, গেট কিন্তু ভিতরে লক করে দেও, আবার গিয়ে চুপতে হইয়া থেকো না।
ওইসে যান, যান টাইমে কত কথা কম লাগে। চল।
চলো।
কি ব্যাপার আব্বা ফোনটা ধরতেছে না কে? কতক্ষণ যাবত ফোন দিতেছি।
উফ ভালো লাগতেছে না, ফোন দিল কে আবার? ও পোলায়। হ্যাঁ বল।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা পাঁচ বছর হয়েছে তো বিদেশে আসি, দেশে আসি, আমার বিয়া করাই দাও।
তুই যে এই যে বারবার খালি বিয়া বিয়া করস, বিয়া করে বউ রাখবি কই? হ্যাঁ, খালি ফোন দিয়ে খালি আব্বা বিয়া করায় দাও, বিয়া করায় দাও, তোর কোন লম্বাটা আছে? বিয়া করে বউ রাখবি কই?
বয়স হয়ে যেতেছে না আব্বা,
কথা কম কবি, আরো দুই চার বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা, বাড়িঘর কর, তারপরে দেখা শুনা সুন্দর করে বিয়া করামু তোরে, আনন্দ ফুর্তি করে বিয়া করামু। খালি বিয়া খালি বিয়া, একটাবার চিন্তা করস না যে আমার তো কোনো লম্বাটাও নাই, আমি বিয়া করে বউ রাখুম কই?
দাড়ি দুড়ি পাইকা যেতেছে গা।
দাড়ি মারি ও সব পাইকা যাক, রাখ যত সব। কই জানি যামু কই চিন্তা করলাম, তোর ভুলে জায়গা বারে বারে
হ্যালো, খাইটা দিছে। পাঁচ বছর ধরে বিদেশে কামলা দিতেছি, এটাও তো আব্বা ঠিক কইছে, বিয়া করে বউ রাখবো কই। ঠিক আছে, আর দুইটা বছর থাকি, টাকা পয়সা পাঠাই, বাড়ি হোক, তারপরে বিয়া করুন না।
একটা করতে করতে ছয় মাস লাগাই দিতাছস, তাড়াতাড়ি রং কর। এত দেরি লাগে বেটা, আমার শিখ আছে গুলি? হ্যাঁ, যখনই যাই খালি দেই গস্তি আসোস গস্তি আসোস, গস্তে গস্তে তো বেটা বুড়ো হয়ে যেতেছস সব। রাখ। এক আমার একটু পানি খাওয়াও। বুঝলাম না কিছু পানি চাইছিলা? পানি খাইতে খাইতে গলা শুকাই দিব। আবার ফোন দিল কেটা? বলায়।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা বাড়ির কাজ তো শেষ হয়েছে, তাহলে দেশে আসি, আমার বিয়া করাই দাও।
আরে শালার পুত, খালি যে বিয়া বিয়া করস, তোর একটা বইন আছে না, ওইটার বিয়া শাদি দিতে হইব না?
হ আব্বা, এই কথাটা তো ঠিকই কইছেন,
তো বিয়া দিতে গেলে টাকা পয়সা লাগবো না?
লাগবো তো আব্বা।
তোর কাছে টাকা আছে? আমার কাছে টাকা আছে? এক বাড়ির কাম ধরে তো সব শেষ, দশ টাকাও নাই অনেক। আরো দুই বছর কাম কর, তোর বোনটার বিয়া শাদি দিয়া লই, তারপর তোর দেখে না বিয়া করামু, ঠিক আছে? শালার পুত খালি বিয়া বিয়া করে, খালি বিয়া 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 লাগবা, ফোন দিয়ে আর কোন সময় বিয়ার কথা কবি না, খবরদার কইয়া দিলাম তোরে, রাখ। বিয়া করব, খালি বিয়া বিয়া, বিয়ার লেগে চব্বিশ ঘন্টা খালি টন টন করতে থাকে। আয় শোন, এখন তো যাইতেছস, মাঝখানে আবার আয়া তিন চার দিন থেকে যাইস।
ঠিক আছে আব্বা।
আর নতুন বিয়ে হয়েছে, বাড়ি ঘরে ঠিক মতো থাকিস, সবার সাথে মিলামিশা থাকিস।
ঠিক আছে।
আচ্ছা যা, শোন, তোর জামাইরে কইস সবাই লিয়ে বেড়াই যেতে।
আচ্ছা কমন।
শোন, আমি ভালোভাবে আপ্যায়ন করে দেবো, টেনশন করিস না, যা দেখে আসি না যাইস।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে, যা বাড়ি পৌঁছে ফোন this আমারে।
কই আয়, দেরি হয়ে গেছিল।
তোর পোশাক কো?
আর ওইখানে যে পড়বো।
দাঁড়া আমি একটু আব্বার লগে কথা কম, একটু ফোন দিয়া লই।
তোর আব্বারে ফোন দিয়ে কোনো লাভ নেই, তোরা বিয়ে করাইতো না।
দেখ বেটা, তুই বেশি কথা কর সব সময়,
এই যে এদিকে আয়, শোন, তোর কপালে বিয়া নাই, প্রবাসে আইসো কামলা দিতে, তোর পরিবার তোর কথা ভাবে না। আমি আজকে বারো বছর বিদেশ, আমার আব্বারে বিয়ের কথা কইতে কইতে এখন আর কই না। আচ্ছা থাক, কল দে, কি কয় শোন।
যত সব ফাইজলামি কথাবার্তা।
আবার কেদা ফোন দিল, ফোনের কথা কইতে দেরি হয়।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে ক?
আব্বা আমার বোনের বিয়া তো শেষ, তাহলে আমি এবার দেশে আসি, আমার বিয়া করাই দিও।
শালার পুত, তোর বিয়ার কথা শুনতে শুনতে না আমার ব্রেনটাই নষ্ট হয়ে গেছে, ব্রেনটা পুরো ড্রেন হয়ে গেছে গা। এই যে তোর বোনের যে বিয়া দিছি, টাকা পয়সা সব শেষ, কিচ্ছু আছে? হ্যাঁ, আরে তুই যে বিয়া করবি তোর বউয়ের স্বর্ণ গয়না দিতে হইব না?
হ স্বর্ণ গয়না লাগবো তো।
আরো দুইটা বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা জমায়া স্বর্ণ গয়না কিন, তারপর তোরা বিয়া করাই দিব মনে।
হ আব্বা ঠিকই কইছো।
টাকা পয়সা লাগবো না?
হ
এটি আছে তোর কাছে?
আমার কাছে টাকা পয়সা নাই তো, নাই তো কোনো টাকা পয়সা নাই তো আব্বা আমার কাছে।
তাইলে বিয়া বিয়া করস কে? আর যখন তখন ফোন দিয়ে খালি বিয়া বিয়া করিস না।
ঠিক আছে
তোর বিয়ার কথা শুনতে শুনতে জানোস আমার ব্রেনটা পুরো নষ্ট হয়ে যেতেছে গা।
আব্বা। শালার ভূত আমার লাগে খেলতাছে। পাঁচটা বছর বিদেশে কামলা দিলাম, যেই বিয়ার কথা কইলাম কয় ঘর বাড়ি করস নাই, ঘর বাড়ি করে ল, বুয়াই না রাখবি কই? আরো দুই বছর কাটাইলাম। ফোন দিয়া যেই কইলাম আব্বা দেশে আই বিয়া করাই দাও, কয় তোর বোনের বিয়া দিতে হইব না, তোর বোনটারে বিদায় করে লই, তারপর তুই দেশে বিয়া করিস। বোনেরও বিয়া দিলাম, এখন ফোন দিলাম, এখন বাহানা ধরছে, তুই যে বিয়া করবি স্বর্ণ গয়না কই পাবি, আরো দুই বছর কামলা দিয়া এরপরে স্বর্ণ গয়না না বিয়া করিস। কি আর করবো, বিয়া করতে গেলে তো স্বর্ণ গয়না লাগবো। মনের বুঝ দে মন, বোঝ বোঝ বোঝ, দুটা বছর কামলা দে, কামলা দেওয়ানোর পরে কিছু টাকা পয়সা হলে স্বর্ণ গয়না কিনা দেশে যায় বিয়া করিস। আহ, এই প্রবাসী আমরা।
কই আহ ডাক্তারের কাছে না বলে যাইবা?
আচ্ছা একটু সময় লাগে না।
আরে বাবা রে বাবা, অহনি তো লেটকায় গেছো গা। আমারে দেখছো? অহনো দেখলে মনে হয় যে তেরো চোদ্দ বছর বয়স।
তো তোমার তেরো চোদ্দ বছর দেখা যাবে না, তুমি তো ইয়াং বয়সের পোলা বানালাম সাজো।
হ্যাঁ তো তোমারও দেখা যায় কি দেখছো, পেট একটা লেটকে গেছে এরকম গাজি ট্যাঙের মতো।
তোমার লান্তার আমি আজরে চাই না, তো ঘরে কাম কাজ থাকে।
তোমার লাইন টাইন আছে তো খালি চোপাটা।
তিন বেলা খাও কইতে আরেক বাড়ি কেন দিয়েছো তোমারে।
মনে করছিলাম হালা যে বয়স আর একটা বাচ্চা কাচ্চা লোম।
হুম, বিয়ার লাখ পোলাকে বিদেশ করে রয়েছে, আর একটা বাচ্চা কথা চিন্তা করে দেই সারা তাড়াতাড়ি যাও,
তাতে কি হয়েছে, মফিজ মিয়ারও যে ওদিন কামাইয়া হয়েছে, মিষ্টি দিয়ে গেল যে।
চলো নালা।
হ্যাঁ ফোন দিল কেটে আবার?
আবার কি হইলো?
আমাদের পোলার ফোনের যন্ত্রণা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম আব্বা।
ওই আব্বা, আপনি তো কইছেন যে আরো দুইটা বছর বিদেশ করতে,
হুম
ওই কিছু টাকা পয়সা জমায় আর স্বর্ণ গয়না কিনতে। আব্বা দুই বছর চার মাস হয়েছে, স্বর্ণ গয়না তো কিনছি, তাইলে আমি দেশে আই আমার বিয়েটা করাই দাও।
হুম আরে শালার পুত্রে, স্বর্ণ গয়না যে কিনছস, দেশে আবি বিয়া করামু, আত্মীয় স্বজন আছে না, প্রতিবেশী আছে না, পত্র এলাকার লোকজন আছে না, আমার দোষ বন্ধু আছে না, তোর দোষ বন্ধু আছে না, তোরা যে বিয়া করামু দুই চারশো লোক খাওয়াইতে হইব না?
আচ্ছা তো আব্বা, আচ্ছা তো, আচ্ছা তো, আচ্ছা তো আব্বা, আচ্ছা তো, অবশ্যই আব্বা।
অবশ্যই আব্বা। টাকা আছে তোর কাছে?
আব্বা টাকা তো নাই।
তাহলে খাওয়াবি কি দিয়া? তার মায়ের বন্ধক দিব না বেচামু? শোন, আরো দুই তিন বছর বিদেশ কর, কইরা টাকা পয়সা জমা, তারপরে তোরা দেশাই না বিয়া করাই দিব।
ঠিক আছে আব্বা।
আরেকবার যদি খালি এগুলি জোগাড় ছাড়া তুই আমার ফোন দিয়ে কবি না বিয়ার কথা, তুই দেশে আওয়ার আগে দেখবি আমি বিয়ার একটা করে আলাইছি।
এরকম করতে করতে তোমার পোলাটা পুরো বুড়া বানা লাইতাছো।
তোর মতো তুই যেরকম বুড়ি হয়ে গেছস, যাবি ডাক্তারের কাছে?
যামো তো পোলাটা লইয়া হো, আইনা বিয়া শাদী করায় দাও।
আর খাইতে খাইতে কোনদার মতো হয়েছস, সপ্তাহের মধ্যে চার দিনই ডাক্তার দেখান লাগে।
আরে আব্বা রে, কি খেলাটা যে আমার লগে খেলতাছো। হ্যাঁ, এই দুই বছর দুই বছর কইরা প্রায় এগারো বছর হয়ে গেছে, এখনো বিদেশ করে রয়েছি, বিয়া করতে পারলাম না। কি আর করবো, এলাকার মানুষেরা তো খাওয়াইতে হবে, আত্মীয় স্বজন আছে, বিয়া শাদি করলে তো আর হইব না। যা আর দুইটা বছর কাম করি, তারপরেরটা পরে দেখা যাবে।
কই রে আয়।
ভাল লাগতেছে না, মাজাটা ব্যথা করতেছে। এই প্রবাসে কামলা দিতে দিতে জীবন যৌবন সব শেষ করে লাইছি। খারাপ আব্বার একটা ফোন দিয়া লই।
বিয়ের কথা কবি?
না, আর বিয়ার কথা কমো না।
তোরা বিয়ে করাইব না। আমার বয়স কত জানোস? পঞ্চান্ন বছর। তিরিশ বছর বয়সে আইছি। বিয়ের কথা কইলে কার দুইটা বছর, এই দুইটা বছর কইতে কইতে পঁচিশ বছর শেষ হয়ে গেছে।
রাইতে বিছনায় শুইলে এই কোমরটা টাড়ায়, পাউডি চালায়।
ওই কালকে রাতে লুঙ্গি উপরের দিকে উঠছিল না, দেখি বিসিটি নামতে নামতে এতটুক ঝুলে গেছে।
আর রাখ, ফালতু কথা কস বেটা। আব্বার একটু কথা কই খারা।
ফোন বাজে, পোলায় ফোন দিছে, ঘুমায়ও শান্তি নেই ফোন। হ্যালো, কিছু ক?
আসসালামু আলাইকুম আব্বা।
বললাম
ঘুমাইতেছ নাকি আব্বা?
ঘুমায় শান্তি আছে, ঘুমাইছিলাম একটু, ফোন দিয়ে দিছ।
ওই আব্বা, ওই তুমি না কইলা আরো দুই তিন বছর বিদেশ করে কিছু টাকা পয়সা জমা, এলাকার লোকজনরে খাওয়াই দিব।
হুম ক,
আব্বা টাকা তো কিছু জমাইছি, তাইলে আমি দেশে আমার বিয়েটা করাই দাও।
কি হয়েছে?
দেশে আব্বা বিয়েটা করাই দাও।
শালার পুতের, আমি তো মনে করছিলাম তোর বুদ্ধি শুদ্ধি হয়েছে, মাথার মধ্যে এক ফোঁটা বুদ্ধ নাই, মা সব গোবর গোবর। এই তুই যে বিয়া করে বউটা যে বাড়িতে আনবি, খাওয়াবি কি? ঘাস খাওয়াবি? ঘাস খাওয়াবি? টাকা পয়সা আছে তোর কাছে?
না আব্বা,
তাইলে কেন লেখা তুই বিয়ার কথাটা করলি?
লাউড স্পিকার আমি একটু শুনি।
এই বউটারে খাওয়াইতে হইব না? হ্যাঁ আব্বা, বউরে খাওয়াবি, তারপর কিছুদিন পর যে বাচ্চা কাচ্চা হইব, ওই বাচ্চা কাচ্চা খাওয়াবি করতে মানুষের বাড়িতে দাঁড় করে এনে খাওয়াবি, মানুষের বাড়িতে যায় খাওন চায় চায় এনে খাওয়াবি। হ্যাঁ, মাথার মধ্যে কিচ্ছু নাই, আক্কল ছাড়া। শোন, মনোযোগ দা শুনিস, এ আরো দুই তিনটা বছর থাক, থাইকা কিছু টাকা পয়সা জমা, যাতে অন্তত বিয়া করে বউ লই আইলে বউয়েরও খাওয়াইতে পারস, বাচ্চা কাচ্চা একটু হইলে বাচ্চা কাচ্চারা খাওয়াইতে পারস। এখানে একটা কথা আছে হন, এই বাচ্চা কাচ্চারা যে খাওয়াবি ওই পর্যন্ত আবার জমাইস না, আল্লাহ না করুক অসুখ বিসুখ হইলে ডাক্তার মাক্তার আছে, আবার নতুন বউ বিয়া করে লই আবি, মনে কর যে একটু মার্কেট মুর্কেটে যাইতে চাইবো, ঠিক না? হ্যাঁ, ওইটা বুদ্ধি করে লই আবি, টাকা পয়সা জমা ঠিক মতো।
এক কাম কর, দশটা বছর থাকলে বেশি লাগবো না, যদিও কম হয়ে যায় সমস্যা নাই, বাকিটা আমি দেখুন না।
দশ বছর আব্বা?
মাত্র দশ বছর, এই যে গেছ দেখতে দেখতে তেরো বছর হয়ে গেছে গা, আর দশটা বছর পার করে দিলি সমস্যা কি? মনে কর ভরপুর টাকা পয়সা থাকবো তোর কাছে, পোলাপান যদি মনে কর এক বছর চারটা হয় সমস্যা নাই আর।
আব্বা আপনি আমার যে কি খেলাটা দেখাইতেছেন আব্বা, খেলা দেখাইতেছেন আর কি।
বুঝলাম না,
আমি মনে করছি কি জানেন, ওই মেসি রোনালদো এরাই খেলোয়াড়, কিন্তু আব্বা আপনি হয়েছেন বড় খেলোয়াড়, আপনার নোবেল দেওয়া উচিত আব্বা, ব্যালন ডি'অর দেওয়া উচিত।
চিন্তা করছ? এই বেটা আমি কে? আমি তোর বাপ, আর বাপ হইয়া পোলা সুখের কথা আমি চিন্তা করুম না, তাহলে কেমন বাপ হইলাম? মানছ তুমি তোমার পোলা হইলে তুমি একটু চিন্তা ভাবনা করতে পারলা না, আর তোমার পোলা নিলে বলত নাইলে বোকা। তুমি কি বোকা নাকি মিয়া? তুমি কি বলত নাকি?
হ্যাঁ আব্বা, তেরো বছর আর দশ বছর তেইশ বছর, আমার তখন মনে করো যে শরীরে তো কিছু থাকবোই না, কি কেউ আর বিসি মিসি তো
কি কইলি?
কিছু না,
কি কইছস?
ঠিক আছে। আর দশ বছর তো আর বিয়ে করা লাগবো না, ওই দশটা বছর কামলা দিয়ে টাকা পয়সা কামায়া আর কি করুম, এটি পাড়ায় দিতাছি। আমার তো এমনি চামড়া টামড়া বাস পড়ে গেছে গা আব্বা। ডেলি ডেলি মনে হয় আগে প্রস্রাব হইতো চার পাঁচবার, এখন ডেলি হয় বিশ বাইশ বার।
ক
তার মানে কি
ঘন ঘন পোষাব ভালো, পেটের জীবাণু বেড়ে যায়।
টেম্পার গেছে গা আব্বা, জৈবন শেষ করে লাইছি আব্বা।
কয় না কয়,
রাখি আব্বা।
এটা একটা কথা কয় পোলায়? হ্যাঁ ক, লিটনের বাপে বাহাত্তর বছর বয়স, বিয়া করছে, গত বছর এক বাচ্চা হয়েছে, পোলা হয়েছে, আবার এই কালকে শুনলাম মিষ্টি লইছে বাড়িতে, কামাল একটা মাইয়া হয়েছে। আর তোর কি এমন বয়স হয়েছে বলত কোন হানের? আমারও মন চাইছে তখন আর একটা বিয়া করতে, শরীরে যে শক্তি আছে।
তিপ্পান্ন বছর হয়েছে আব্বা।
মাত্র এটা কোনো বয়স হইলো? মাত্র যৌবনে পাড়া দিছস। ঠিক আছে রাখ তাইলে, আর টাকাটি পাঠাই দিস আমার অ্যাকাউন্টে, রাখি।
ঠিক আছে রেখে দিই, ভালো থাকেন।
বডি করছে,
আরো দশ বছর থাকতে পারে প্রবাসে, এই দশ বছর বলে দেখতে দেখতে যাইব আমার লাশ যাইব প্রবাস থেকে। বিয়ার করা হইল না আমার, বিয়া ছাড়াই মারা যাবো।
সমস্যা নেই, আমার বয়স হলো তো তিপ্পান্ন, দশ বছর পরে এবার তেষট্টি, ওই হারবাল ওষুধ পাওয়া যায়।
মজা লস না আমার লাগে, মজা লস।
আয়।